আমরা বাঙালিরা বন্ধুরা মাছ ছাড়া ভাত খেতেই পারি না। দেখো, আর মাছের বিভিন্ন বিভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে খাই। একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা, এই মাছ চচ্চড়ি একবার খেলে মনে থাকবে, বারবার খেতে ইচ্ছা হবে।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ সকালে ফুটজাল পেতেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর আমি ফুটজাল পেতেছিলাম, কয়েকটা পুঁটি মাছ পড়েছে। পুঁটি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেডি করে নেব।
দেখো বন্ধুরা, মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা মেখে রেখে দেবো,
10 মিনিট মতন লবণ মেখে রেখে দেবো।
আঁশ জলটা বেরিয়ে যাবে।
লবণ আগেই দিয়েছিলাম বন্ধুরা, দেখেছো। আর দেখো, এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম। মাছ জল ভালো হয়ে বেরিয়ে গিয়ে একদম দেখো মাছগুলো শুকনো শুকনো হয়ে গেছে। হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে দেখো তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আমি মাছগুলো এক এক করে ছেড়ে একদম লাল করে, একদম লো আঁচে লাল করে শক্ত করে মাছগুলোকে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। মাছগুলো দেখো এক পিঠ হয়ে গেছে। আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব মাছগুলো। একটু সময় নিয়ে ভাজবো, কেননা মাছটাকে একদম শক্ত করতে হবে। শক্ত হলেই মাছ চচ্চড়ি ভালো লাগে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
মাছগুলো বানানোর জন্য দেখো আমি কী কী মশলা নিয়েছি। একটু আদা, কয়েকটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে আমি বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একদম চেপে চেপে মাছগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। দেখো ভালো করে কুচিয়ে নিয়ে লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো একটু লাল হয়ে এসছে। দিয়ে দেবো আমি বেটে রাখা মশলা। বেটে রাখা মশলা দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, আবার একটু লাল গুঁড়ো লঙ্কা দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তোমরা এর মধ্যে টমেটো দিতে পারো, টমেটো দিলে আরও দারুণ কালারও হয় আর টেস্টও হয়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে আমি সামান্য জল দেব। যেহেতু এটা মাছ চচ্চড়ি হবে তাই অল্প পরিমাণে আমি লবণ দিলাম। দেখো মশলা ভালো হয়ে একদম কষানো হয়ে গেছে, লাল হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো কতটা জল দিয়েছি। ভালো হয়ে ফুটে গেলে, একদম ভালো হয়ে ফুটে গেছে। দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেখো একদম শক্ত করে ভেজেছি, একদম মচমচে শক্ত। একটু নেড়ে ছেড়ে নামিয়ে নেব।
তোমরা যারা মিষ্টি পছন্দ করো হালকা একটু মিষ্টি দিয়ে দেবো।
দেখো মাছ চচ্চড়ি আমার একদম রেডি। দেখো মাছ চচ্চড়ি আমার একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। ভালো থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি।